Vidya Niketan কোচিং সেন্টার শুধু নবদ্বীপে টিউশন পড়িয়ে পয়সা রোজগার করবে এটা শুধু চায় না, একটা ছেলে বা মেয়েকে যাতে নিজের কেরিয়ারে তাকে পথ দেখাতে পারে যে আমরা পড়াশোনা করে একটা শ্রেণী জাস্ট শিক্ষিত হবে, আর একটা শ্রেণী জাস্ট ডিগ্রি পেল, আর একটা শ্রেণী ওইটাকে কাজে লাগিয়ে কোনো একটা ব্যবসা বা কাজ করবে, আর একটা শ্রেণী সরকারি চাকরি করবে। সেইটাই হচ্ছে সব থেকে সহজ পথ। তুমি পড়াশোনা কমপ্লিট করে কোনো একটা কাজে ঢুকলে সেই কাজটা তোমাকে শিখে তারপর সেই কাজে যেতে হচ্ছে, তার থেকে অনেক সহজ পড়াশোনা কেন্দ্রিক যদি সরকারি একটা চাকরি পাই। আর এতে কি আছে? এতে অনেক কিছু আছে। সরকার তোমার দায়িত্ব তোমার মৃত্যুর দিন পর্যন্ত নিয়ে নিল, বোঝা গেল? মৃত্যুর দিন তোমার দায়িত্ব না, তোমার পুরো ফ্যামিলির দায়িত্ব নিল, মানে তোমার অবর্তমানে ফ্যামিলির দায়িত্বও সরকারের। তোমার শরীর খারাপ হবে, মেডিকেল অ্যালায়েন্স দেবে তোমাকে, চাকরি পেলে সরকার টাকা দেবে, তোমার ডাক্তারের খরচও সরকার চালাবে, তোমাকে ঘর ভাড়ার টাকা দেবে, তোমাকে যাতায়াতের টাকা দেবে, এবং তোমার মায়না ক্রমাগত বাড়বে। তুমি ব্যবসা করবে, তোমার কোনোদিন কোনো মাসে ব্যবসার হাল ডাউন হবে, কোনো মাসে আপ হবে, আর সরকারি চাকরি দিনের পর দিন বাড়বে। বর্তমানে কেন্দ্র এবং রাজ্য সরকারের চাকরি দু ধরনের চাকরি হয়। রাজ্য সরকারের চাকরিগুলো সবই আমি দুটো সম্বন্ধেই বলবো। দুটোর চাকরির মায়নাই বর্তমানে যদি বলি তিরিশ প্লাস, একদম বেসিক লো লেভেলের চাকরি তিরিশ প্লাস, কেন্দ্র সরকারগুলো চল্লিশ প্লাস, পঞ্চাশ প্লাস। এবং এই প্লাসটা কি দু বছর, তিন বছর, চার বছর পার পর দেখবে তোমার মায়না লাখখানিক টাকার কাছাকাছি চলে গেছে। তারপরে তোমার পুরো জীবনে দেখবে তোমার হয়তো শেষ জীবনে তুমি যখন চাকরি ছাড়ছো তখন তোমার মায়না দেড় লাখ টাকার উপরে, তার বাইরে তো তুমি আদার্স অনেক কিছু সুবিধা পাবে। কেন সরকারি চাকরি চাকরি স্যার করছে? এটাতে সম্মান রয়েছে, রোজগার রয়েছে এবং সিকিউরিটি একদম সারা জীবনে। তো করোনা আসলো সব বন্ধ, তোমার মায়না ঢুকবে, তাই না? স্কুল ছুটি ছিল, স্কুলের টিচাররা তো টাকা পেয়েছে, পায়নি? হ্যাঁ, তারা স্কুলেও যেতে হয়নি, তাদের মায়না তো তারা পেয়েছে। স্কুল টিচার কেন, যে কোনো ডিপার্টমেন্ট। তো এর বিকল্প কিছু হয় না। হ্যাঁ, এর বাইরে যদি আমার মধ্যে কোনো স্টার্ট আপ করার ইচ্ছে থাকে সেটা অবশ্যই করবো, তার জন্য পড়াশোনা অবশ্যই লাগবে। কিন্তু সরকারি চাকরি এই জিনিসটা পেতে গেলে স্কুল লাইফ থেকে এটার ভাইবটা বুঝতে হবে। তোমার স্কুলের প্রত্যেকটা ক্লাসের পড়া এবং অধ্যায়ভিত্তিক পড়াশোনা যে কতটা জরুরি সেটা বোঝানোর জন্য আজকে আমি যেটা শুরু করেছি, ক্লাস এইট, নাইন, টেন এবং তার উপরে যারা রয়েছে তাদেরকে আমি সরকারি চাকরির একটা ভাইব দিচ্ছি। আমাদের এই ব্যাচটার নাম হচ্ছে গভর্নমেন্ট ভাইবস। মাসে এখন একদিন করে শুরু হয়েছে, পরে মাসে এটা দুদিন হবে। আর আমাদের সরকারি চাকরির পড়ানো এখানে হয়, সেখানে আমরা ওদেরকে সপ্তাহে দুদিন পড়াই। আপাতত আমি এবং মৌমিতা ম্যাম দুজন মিলে পড়াই। ওখানে আর একটা টিচার নিয়োগ করা হচ্ছে স্পেশালি অঙ্কের জন্য।
আমি মেনলি ইংলিশটা দেখব, জিআইটা দেখব, মৌমিতা ম্যাম আমাদের জিকের পার্টটা দেখবে, আর স্পেশালি অঙ্কের জন্য অঙ্ক আমিও দেখাবো, আমিও একদম ম্যাজিক্যাল ওয়েতে শর্ট শর্টভাবে অঙ্ক দেখাবো। তবুও একজন শুধুমাত্র অঙ্কের স্পেশালিস্ট, মানে স্পেশালিস্ট একটা টিচার, যে আর কি শুধু টিচার মানে টিউশন পড়া এমনটা নয়, যে সরকারি চাকরি করে এবং যে নিজে পড়াশোনা করে চাকরি পেয়েছে, সেরকম একজনকে নিয়োগ করা হচ্ছে এবং সেটা মার্চ মাস থেকে কন্টিনিউ হবে। মানে সপ্তাহে তিন দিন সরকারি চাকরির পড়াশোনা হচ্ছে এখানে। তো এগুলো তোমাদেরকে কেন বলছি, তোমাদের কাউকে ভর্তিও নেবো না। তোমরা যদি বলো স্যার আমি ভর্তি হতে চাই, নেবো না। ক্লাস এইট নাইন টেন কেউ কাউকেই ভর্তি নেবো না। তোমরা জাস্ট ওই সব মাসে একদিন কি দুদিন ভাইবটা বুঝবে, এবং আফটার টেন তারপর যাদের ইচ্ছা থাকবে তারা ওইটাতে আসবে, এবং ওইটাতে ক্লাস টেন ইলেভেন টুয়েলভ এবং পর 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 যারা আর কি চাইবে তাদের জন্য এটা জাস্ট তোমাদেরকে আমি জানিয়ে রাখলাম। আজকে তোমাদেরকে আমি চাকরির একটা ওভারঅল একটা আইডিয়া দেবো যে কি কি ধরনের চাকরি হয়। সমস্তটা আজকে আমি বলবো না, কারণ এত সরকারি চাকরি একদিনে সমস্তটা বলা যায় না। আর আমি এটা শুধুমাত্র দুদিনে বলবো এমনটাও না, আমি ওই যে মাসে যদি দুদিন করাই, ওই দুদিন ক্লাসেই আমি সরকারি চাকরির একটা জিনিস তোমাদেরকে বলবো, এবং তার জন্য একটু আমরা যেমন আজকে প্র্যাকটিস করলাম, একটু অঙ্ক করলাম, একটু জিকে করলাম, তাই না, এইরকম একটু আমরা পড়াশোনা করব এবং চাকরি সম্বন্ধে জাস্ট জানতে থাকবো। কেন জানতে থাকবো? যাতে আমাদের গোলস রেডি করতে সুবিধা হয়। স্কুলে যাই, যেখানে যাই বলে, বলো তোমার জীবনের লক্ষ্য কি, বলতেই পারি না। ওই ডাক্তারখানা একটা দেখলাম মহিলা অনেক টাকা মাইনে, ডাক্তার হতে চাই, ওই ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার হতে চাই, বা আমাও সেটা জানে। তার বাইরে অনেক কিছু আছে, সেগুলো জানবো। আবার ডাক্তার সম্বন্ধেও ভালোভাবে জানবো যে একটা ডাক্তার হতে গেলে তার কমপ্লিট প্রসেসটা কি, একটা ইঞ্জিনিয়ার হতে গেলে তার কমপ্লিট প্রসেসটা কি, এবং আদার্স আরও যে চাকরি রয়েছে, আর পুলিশের পরপর স্টেপ বাই স্টেপ জিনিসগুলো কি, সমস্তটা জানবো। তবে একদিনে নয়, একদিনে বললে তোমাদেরও মাথায় ঢুকবে না, আর আমিও ভালো করে বলতে পারবো না। তাই আজকে জাস্ট আমি স্টার্ট করছি, একটু জাস্ট আইডিয়া আজকে হবে ক্লাসে, পরের ক্লাসে বাদ বাকি আইডিয়াটা দেবো, দিয়ে ওভারঅল একটা আইডিয়া পেলাম। তারপরে পার্টিকুলার আরও কিছু জব আছে যেগুলো আমি নিয়ে নিয়ে বলবো, এবং আরও বিভিন্ন জব আছে যেটা জাস্ট আজকে আমি ডিটেলসটা বলবো না, সেটা ডিটেলস নিয়ে পরে আলোচনা হবে। মানে আমরা কয়েক মাস পর একটা আইডিয়া হয়ে যাবে আমাদের সরকারি চাকরির সেক্টরটা সম্বন্ধে একটা ধারণা হয়ে যাবে, যাতে স্কুল লাইফ থেকে তুমি ফিল করো যে আমি কি চাকরি করতে চাই নাকি ব্যবসা করতে চাই, কোন চাকরির কত বয়স কত মায়না, আমি কি চাই, আমি কি ঘুরে বেড়াতে চাই, আমি কি ট্রলি টানতে চাই, আমি কি লোকের দোকানে কাজ করতে চাই, না আমি নিজের লাইফটাকে তৈরি করতে চাই। এই ভাইবটা যাতে আমাদের ক্লাস এইট নাইন টেন থেকে আসে, তাহলেই তো তুমি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দেওয়ার পর তুমি এলিজেবল হবে। তবে সরকারি চাকরি পেতে গেলে তোমার বয়স আঠেরো বছর হতে পারবে।
তাহলে তোমরা মাধ্যমিক দিলে কি তোমাদের আঠেরো বছর হবে না? আমি বলতে চাইছি যখন তোমাদের বয়স আঠেরো হয়ে যাবে তখন যেন তোমরা উনিশ কি কুড়ি, কুড়ি বছর মানে কুড়ি যখন বয়স হবে তখনই যেন সরকারি চাকরিটা পেয়ে যায়। তাহলে ভাবো কি দারুণ হবে। এক কুড়ি একুশ বাইশ বছরের ছেলেমেয়েরা বেকার ঘুরে বেড়ায়, তাদের মধ্যে বেশিরভাগেরই ট্যাগ হয় শিক্ষিত বেকার। আর আমরা তখন সরকারি চাকরি পেয়ে গেছি, ওইখানে ঢুকে এবার প্রমোশনাল লেভেলে যাবো, একটা ডিপার্টমেন্টাল পরীক্ষা দেবো যেখানে কম্পিটিশন কম, হায়ার পোস্টে যাবো, মাইনা বাড়বে, মজাদার জীবন কাটাবো। স্কুল লাইফ থেকে স্বপ্নটা আমি দেখাতে চাই। এবং কত ম্যাজিক্যাল ওয়েতে অঙ্ক করা যায়, জিআই করা যায়, জিকে করা যায়, তার একটা ছোট্ট অংশ আজকে আমি দেখিয়েছি। কারণ আজকে আমার মানে প্রিপারেশনটা ঠিকঠাক নেওয়া হয়নি যে আমি কি করাবো, টাইমের অভাব, যেহেতু অন্যান্য ক্লাস তো করাতে হয়, কিন্তু তোমাদের সামনে জিনিসগুলো গুছিয়ে গুছিয়ে আনা হবে। তো গভর্নমেন্ট ভাইবস এই ক্লাসটা তোমরা করলে তোমাদের মধ্যে একটা জিনিস ধারণা, আইডিয়া কাজ হবে, যেটা নবদ্বীপের আর ছেলে মেয়ে বা বাকিদের আসে না, কেউ চেষ্টাই করে না ক্লাস এইট নাইন টেনের ছেলে মেয়েদেরকে এইসব বলার কথা, এমনকি ইলেভেন টুয়েলভ কেউ না। কিন্তু আমি মনে করি বর্তমানে কম্পিটিশনটা এতই বেশি না, এই ছোটবেলা থেকে যদি বীজটা পোতা হয় তাহলে একটা বড় গাছ হবে, আর তা নাহলে তুমি দেরি করে শুরু করলে তুমি চাকরি নাও পেতে পারো, কারণ তোমার তখন টাকা দরকার। এখন তো তোমার টাকা দরকার না, এখন তুমি ঠান্ডা মাথায় ধীরে ধীরে শুরু করতে পারো। আমরা যে স্কুলে পড়ছি, স্কুলের পড়াটার যাতে গুরুত্ব ফিল করি, শুধুমাত্র কয়েকটা নাম্বার নয়, যেটা আমি বারবার বলি, গার্জেনদেরও বলি, গার্জেনরাও শোনে হ্যাঁ ঠিকই বলছে স্যার, কিন্তু মানে না, তাদের ফিলিংস এটাই, নাম্বার কম, ছেলে মেয়ে আমার ভালো না। হতেই পারে আমি পড়েছি, পরীক্ষার দিন আমার শরীর খারাপ, আমি লিখতে পারলাম না, কম নাম্বার, তার মানে আমি কমার্স স্টুডেন্ট, আমি কতটা কত কিছু জানি, অঙ্ক ইংলিশ জিআই, তোমার জাস্ট নাম্বার দিয়ে বিচার হয়, হ্যাঁ হচ্ছে হোক, আমরা নাম্বারই পাবো। কিন্তু আমি বলতে চাইছি অধ্যায়ভিত্তিক শিখবো। তুমি যদি শিখতে পারো তাহলে দেখলে তো আজকে জাস্ট একটুখানি দেখালাম, একটা প্রশ্নের তুমি উত্তর দিতে পারো কোনটা হবে, কারণ তোমার উত্তর তো তোমার চোখের সামনেই থাকছে, চারটে অপশনের মধ্যে কোনো একটা হবে, তোমাকে গেস করতে হবে। এই গেস পাওয়ারটা তার বেশি থাকবে যার অধ্যায়ভিত্তিক জ্ঞান এবং পড়াশোনাটা যে বুঝে করে, আর যে বুঝে করে না সে কারেক্ট গেস করতে পারবে, তোমার কি মনে হয়? এই জন্য আমাদের স্কুল লাইফে পড়াশোনাটাকে গুরুত্বের সাথে পড়তে হবে। সম্পূর্ণটাই বললাম। এবার বিষয়টা হচ্ছে আজকে আমি যেটা রেডি করেছি এটা দিদি রেডি করেছে, দিদি রেডি করে, দিদির জন্য হাততালি দাও সুন্দর করে, থামতেও তো হবে, আর হাততালিটারও প্রয়োজন। দিদিকে উৎসাহিত করলাম, দিদি যেন আরো এরকম জিনিস রেডি করে দেয় যাতে আমি সুন্দর করে। আমি দেখো ছবি নিয়ে এসেছি জিনিসগুলো দেখানোর জন্য, আমি আনিনি, দিদি এনেছে। তো আজকে দিদি এটা পুরোটা রেডি করতে পারেনি যেহেতু টাইমের অভাব, এর অর্ধেকটাই আজকে বলবো, বাকি অর্ধেকটা পরের দিন বলবো। এবং তারপরে এক একটা এক্সাম, এক একটা চাকরি নিয়ে আমি ডিটেলসটা বলবো। হ্যাঁ, এরকম ডিটেলস আমাদের আরো জানতে হবে, অনেক কিছু রয়েছে, সব বলবো ধীরে ধীরে সব। মানে তোমরা এই বছরই পুরো সরকারি চাকরির সেক্টরটা সম্পর্কে পুরো পরিষ্কার ধারণা হয়ে যাবে এবং নিজের মধ্যে একটা গোলস তৈরি করে নিতেই পারবে যে কোনটা তুমি চাও আর কিভাবে সেগুলো নিয়ে এগোতে হবে, সেগুলো আমি ধীরে ধীরে বলবো। এই যে দুটো সরকার আমাদেরকে চালায়, হ্যাঁ, পলিটিক্যাল সায়েন্সের সেই পার্ট আমরা পড়ছি, দুটো সরকার আমাদেরকে শাসন করে, কেন্দ্র আর রাজ্য। হুম, আমরা যারা চাকরির পড়াশোনা করি, আমাদের ছেলে মেয়েদের বা আমাদের মেন ক্ষোভ রাজ্য সরকারের উপর।
তৃণমূল সরকার বলে নয়, রাজ্যে যে সরকারই আসছে, তৃণমূল, বিজেপি, সিপিএম যেই আসছে, প্রিভিয়াসলি কে কি করেছে আমি জানি না, কিন্তু এই জিনিসটা ঘটছে। প্রত্যেক বছর নিয়োগ ঠিকঠাক হচ্ছে না, চাকরি চুরি হয়ে যাচ্ছে, ধর্ণা আন্দোলন, এগুলো আমাদের কানে আসে। বাবা মা বলে চাকরি আছে নাকি? আছে, সেটাও আমি তোমাদেরকে দেখাবো। রাজ্য সরকারের কিছু জায়গায় দুর্নীতি হয়, সেগুলো ধরাও পড়ে, কোর্ট কেস চলে অনেকদিন। মানে তুমি যদি রাজ্য সরকারকে টার্গেট নিয়ে পড়া শুরু করো, তোমার জীবনে চাকরি নাও হতে পারে। আর তুমি যদি কেন্দ্র সরকারকে টার্গেট নিয়ে চাকরির পড়া করো, তাহলে কেন্দ্রটাও হবে, তোমার রাজ্যটাও হবে। বোঝা গেল? কারণ রাজ্য সরকারের চাকরির জিনিসগুলো কেন্দ্র সরকার থেকে কপি করে, প্রশ্নপত্র বা পদ্ধতি সব। এই যে আমি তোমাদের অঙ্কগুলো দেখাচ্ছিলাম রেলের গ্রুপ ডি, গ্রুপ ডির, ওটা ছিল রেলের গ্রুপ ডি। ওই অঙ্কটা কিন্তু ইংলিশে তৈরি হয়েছে, ওটা বাংলাতে হুবহু কপি করা হয়েছে, মানে ট্রান্সলেট করা, যাতে আমাদের বুঝতে অসুবিধা হতো। এটাতে যদি বাংলায় তৈরি হতো তাহলে বুঝতে আরো সুবিধা হতো। তো সেটারও আর কি ঠিকঠাকই করা আছে, খারাপ এমন বলবো না। তবু আমার কথা হচ্ছে কেন্দ্র এবং রাজ্য দুই প্রকারের সরকারের চাকরি রয়েছে। রাজ্য মানে তুমি পশ্চিমবঙ্গ সরকারের চাকরি পেতে পারো, আর কেন্দ্র মানে ভারতবর্ষের চাকরি পেতে পারো। এর বাইরেও আরো রয়েছে কি, বিভিন্ন স্টেটে রয়েছে, বিহার, ঝাড়খণ্ড, উত্তর, আলাদা আলাদা রাজ্যে আলাদা আলাদা রাজ্য সরকার। সেই চাকরিগুলোর জন্য তোমার ঠিকঠাক নয়, তুমি রাজ্য সরকারের ফর্ম ফিল আপ করবে আর কেন্দ্র সরকারের করবে, বাকি অন্যান্য রাজ্যের চাকরি তোমার জন্য নয়। উচ্চ মাধ্যমিক পাশ হলে আমি কি কি পরীক্ষার ফর্ম ফিল আপ করতে পারবো? হ্যাঁ, তো এখানে উচ্চ মাধ্যমিক শুধু নয়, এখানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিককে রেখেছি, যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ভিত্তিতে কি কি পরীক্ষায় আমি ফর্ম ফিল আপ করতে পারবো, সেই পরীক্ষাগুলো আমি এনেছি। ঠিক আছে? তো আমার আঠেরো বছর বয়স হতে হবে, যেটা আমি সবার আগে বললাম। কি বললাম? বয়স আঠেরো হতে হবে এবং রেডিটা আমি তার আগে থেকে হব। আঠেরো পার করব আর চাকরি পেয়ে যাবো। ওই রকম ভাবে নিজেকে রেডি করতে হবে স্কুল লাইফ থেকে। স্কুলের পড়াশোনাটা ওই রকম মজাদার ওয়েতে করবো, যে অধ্যায়টা পড়বো একদম ম্যাজিক্যাল ওয়েতে আনন্দ করতে করতে পড়বো। নাম্বার যদি দুটো কম হয় আমি গালে হাত দিয়ে বসবো না। কি আছে নাম্বার কম হয়েছে তো কি হয়েছে, আরে আমি তো চাকরি করবো, আমি থোড়ি স্কুলের এই নাম্বারটা দিয়ে আমার কিছু হবে, কেউ টাকা দেবে? কম পেয়েছে পেয়েছে, আমার থেকে বেশি বেশি পেয়েছে, কিন্তু আমি তার সাইডে তো চাকরির বিষয়গুলো জানি এবং সেটার পড়া শুরুও করে দিয়েছি, ওর আগে আমি চাকরি পেয়ে যাব। আচ্ছা, এবার বিষয়টা হচ্ছে দেখো, আমাদের দু প্রকার চাকরি হয়, কেন্দ্র সরকার, রাজ্য সরকার। কেন্দ্রকে বলে সেন্ট্রাল গভর্নমেন্টের জব, আর এটা হচ্ছে স্টেট গভর্নমেন্ট। হ্যাঁ, আমাদের এখন বর্তমানে শাসন করছে নরেন্দ্র মোদী, বিজেপি সরকার, আর এটা হচ্ছে মমতা ব্যানার্জি, তৃণমূল সরকার। একদম ভেঙে ভেঙে জিনিসগুলো আমি বলছি। মেনলি যে চাকরিগুলো আছে তাকে যে ভাগ করা হয়, আমি একদম পার্থক্যের মতো করে ভাগ করেছি। কেন্দ্রের এই তিনটে পরীক্ষা, রেল, ডিফেন্স আর এসএস মানে এসএসসি, আর রাজ্যের হচ্ছে পিএসসি, টিচার আর পুলিশ। মানে এই তিন তিন ছটার যে ভাগ রয়েছে সেগুলো আমি সব বলবো। এর বাইরেও অনেক কিছু রয়েছে। আমি যে বললাম আজকে doctor, engineer, U P S C, I A S, I P S এইসব নিয়ে আজকে আলোচনা করছি না, ওটা আলাদা পার্ট, ওগুলো সব ধীরে ধীরে আমি বলবো। যেটা বেসিক সবার জন্য, যেটা সহজ, যেটা সবাই আমরা করব, সেইটা আমি আজকে আলোচনা করছি। এবার এইগুলোকে আমরা ভেঙে ভেঙে এবার আমরা এগোবো। এবার প্রথমে আমরা ধর রেল পয়েন্ট নিয়ে আলোচনা করব, ডিফেন্সে কি কি আছে আলোচনা করব, এসএসসি তে কি কি আছে আলোচনা করবো, এরকম পরপর পরপর চলবে। এএলপি, এএলপি মানে কি? অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট। মানে কারোর যদি স্বপ্ন থাকে আমি ট্রেন চালাবো, ট্রলি নয় ট্রেন, ট্রেন চালাবো, হ্যাঁ সেই লেভেলের এক লাখ টাকার উপরে মায়না হয়ে যাবে তোমার। তো এর জন্য বয়স কত চাই? আঠেরো থেকে তিরিশ হচ্ছে তার বয়স হতে হবে। আর কোয়ালিফিকেশন কি চাই? এখানে তোমাকে ন্যূনতম মাধ্যমিক পাশ করলেই হবে, তার সাথে তোমার আইটিআই করা চাই। আইটিআই হচ্ছে একটা দু বছরের কোর্স। এই আইটিআই কোর্স বা আরো যে বিটেক, আরো বিভিন্ন যে কোর্স আছে ওগুলো নিয়ে আমি সব আস্তে আস্তে সব বলবো, একদিনে সব নয়। জাস্ট এখন ওভারঅল যেটা বলছি, আমাদের টেন্থ পাস আর আইটিআই চাই, এই দুটো যদি থাকে তবে আমি এর ফর্ম ফিল আপ করে এর পড়াশোনা করে এই চাকরিটা আমি পেতে পারি। আর যদি আমরা উচ্চ মাধ্যমিক দেওয়ার পর আইটিআই করি, করে নেবো, তারপর এর ফর্ম, আমাদের কোনো হুটোপাটা আছে নাকি? তাড়াহুড়া নেই তো। হ্যাঁ, মেয়েরা যদি পড়াশোনা শুরু করে, বিয়ে যদি হয়ে যায়, তার মানে কি সব বিসর্জন নাকি? বিয়ের পরেও পড়া যায়, পরে চাকরি পাওয়া যায়, এমন কোনো ব্যাপার নেই। তাহলে হ্যাঁ বলো।
প্রশ্ন, এখানে কি মাধ্যমিকের পর সায়েন্স নিতে হবে এরকম ব্যাপার আছে?
না, সায়েন্স নিতে হবে ব্যাপার নেই, আইটিআইটা করতে হবে। বলছে মাধ্যমিক আর আইটিআই এই দুটো থাকলেই তোমার ইয়ে করতে পারবা, ঠিক আছে? তো এটারও আরো ভাগ আছে, যে ভাগগুলোতে তোমার মাধ্যমিকের সাথে তোমার সায়েন্স নিতে হবে, তার সাথে আইটিআই, সেগুলো আমি ডিটেলস আলোচনা করছি না। তুমি মাধ্যমিক পাস আর আইটিআই কোর্স থাকলে তুমি এএলপির যে বিভিন্ন ভাগগুলো আছে সেগুলোতে তুমি বসতে পারবে। গ্রুপ ডি, গ্রুপ ডি এটাতে সবাই অ্যাপ্লাই করতে পারে, কোনো ব্যাপার নেই, আইটিআই ফাইটিআই কিচ্ছু লাগবে না। শুধু কি লাগবে? টেন্থ পাস হতে হবে, মানে মাধ্যমিক পাস হলে group D form fill up করতে পারবো। বয়স কত হবে? আঠেরো থেকে তেত্রিশ। আচ্ছা, তারপরে হচ্ছে এনটিপিসি, এটা হচ্ছে টিকিট ক্লার্ক বা টিকিট কালেক্টর, এটা তো আমরা জানি, টিটি টিটি, ঠিক আছে। এর হচ্ছে টুয়েলভ পাস করতে হবে, উচ্চ মাধ্যমিক হলে তুমি এর ফর্ম ফিল আপ করতে পারবা। তোমার আঠেরো থেকে তিরিশ বয়স হতে হবে। এখানে পরীক্ষা কিভাবে সিবিটি ওয়ান সিবিটি টু, ওগুলো পরীক্ষা নিয়ে আমি এখন আলোচনা করছি না, জাস্ট তোমাকে জানিয়ে দেওয়া হচ্ছে যে এই যে এখানে বসে আছে না টিকিট, মানে যে টিকিট বিক্রি করছে অথবা যে টিকিট চেক করছে, দুটোই আর কি এর মধ্যে পড়ে। R P F constable, R P F rail police দেখা যায় না, হ্যাঁ ওই পুলিশকে বলে আরপিএফ। ওটা হচ্ছে সব থেকে সুখের চাকরি, কোনো কাজ নেই, স্টেশনে দাঁড়িয়ে থাকে, ঘুরে বেড়ায়, ব্যাস হয়ে গেল, টাইম হয়ে যায়, সাত আট ঘন্টার ডিউটি, বাড়ি চলে যায়। এটা হচ্ছে আরপিএফ। অনেক মায়না, এদেরও সব চল্লিশ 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 পার। এখানে ভুল এসছে, দশ টু পঁচিশ এসছে।
আচ্ছা, তো আঠেরো আঠেরো বছর থেকে নেওয়া হয়, ঠিক আছে? এটা ভুল আছে, দশ হবে না, আঠেরো হবে। তো এই হচ্ছে এজ লিমিট। জাস্ট আমি হালকা করে একটুখানি বলেছি। আমরা যে প্রথমে যে পয়েন্টগুলো নিলাম সেই পয়েন্টের ম্যাক্সিমামটাই কভার হয়নি। কতটা কভার করলাম? শুধু এক নম্বর পয়েন্ট রেল নিয়ে আলোচনা করেছি। এরপর আমাদের ডিফেন্স বুঝতে হবে, ডিফেন্স, আর্মি, বিএসএফ এগুলো কি, আমাদের এসএসসির বিভিন্নগুলো বুঝতে হবে, এসএসসি, সিজিএল, সিএইচএসএল, এমটিএস এগুলো কি, P S C clerk, teacher, school teacher কি জিনিস, পুলিশ কি জিনিস, আইএএস কি জিনিস, আইপিএস কি জিনিস, ডাক্তার কি জিনিস, ইঞ্জিনিয়ার কি জিনিস, এগুলো সব জানতে হবে। আমি যখন এইট নাইন টেন ইলেভেন টুয়েলভে পড়ি, আমি জানি না চাকরির পরীক্ষা এরকম কি জিনিস হয়, সরকারি চাকরি হয় জানি, কি এসব জানি না। আমি তাই এই তোমাদের ছোট বয়সে এগুলো জানানোর চেষ্টা করছি, তার একটা জাস্ট প্রচেষ্টা। আজকে জাস্ট আমি স্টার্ট করলাম, আবার এক মাস পর করবো এরকমটা নয়, পনেরো দিন পরেই একটা ডেট দেবো, ওই ডেটে তোমরা যারা আসতে চাও আসবে। তাহলে এটা হচ্ছে আমাদের গভর্নমেন্ট ভাইবস, গভর্নমেন্টের একটা ওভারঅল একটা আইডিয়া আমাদের মধ্যে হবে, ঠিক আছে? সমস্তটা আমরা জেনে নেবো এবং এর পড়াশোনাটা কিভাবে হয় সেগুলো তোমাদের অল্প অল্প করে হবে। আমাদেরকে কেন্দ্র সরকারকে টার্গেট করে পড়াশোনা করতে হবে, যেটা আমি বারবার বলছি। এছাড়াও আরো ডাব্লিউবিসিএস অফিসার আছে, আরো বড় বড় র্যাঙ্কের আছে, সব র্যাঙ্ক তোদেরকে আমি স্কুল লাইফে বলে দেবো। এবং এটা যেহেতু ভিডিও করা হচ্ছে তাই কি হবে বলতো, তোরা হয়তো কদিন পর ভুলে গেলি, কিন্তু এই ভিডিওটা হচ্ছে তোকে আবার মনে করিয়ে দেবে যে কি ছিল, তাই ক্লাসটা যাতে নষ্ট না হয়। তো কেন্দ্র সরকারকে টার্গেট করতে হবে এবং পড়াশোনাটা কেন্দ্র সরকারের শুরু করতে হবে। তাই আমি রেলের গ্রুপ ডির তোদের সেট আমি এনেছিলাম, তারপর এনটিপিসির সেট আমি করাই, তারপর এসএসসি সিজিএল সিএইচএসএল এর সেট করানো হয়, যাতে আমরা ওই দিকটার দিকে যাই। এবং চাকরির পরীক্ষার এই জায়গাটা আস্তে আস্তে আরো উন্নত করা হবে এবং যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়ে চাকরির জন্য নিজেকে প্রিপারেশন করতে চায় তারা অবশ্যই যোগ দেবে। কিন্তু এখন আমরা নয়, এখন আমরা আমাদের নিজের ক্লাসের পড়াশোনাটা খুব সুন্দরভাবে বুঝে করবো। তাহলে সবার ভালো লেগেছে?